এই আরিয়ান, আরিয়ান সোনা পাপা কোথায় যাচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া, কিছুতেই থামে না। কোথায় যায় রে, কোথায় যায় রে, তাড়াতাড়ি আয়। এই বাবা, এখানটায় কি ঢাকা রয়েছে? হাঁস, এত বড় হাঁস! এটা কার হাঁস গো? তুমি কি হাঁস নেবে? তাই ওইটা পায়ে পড়লে পা একদম থেতলে যাবে। ধরে না, ধরে না, কামড়ে দেবে, কামড়ে দেবে। চলে আসো, চলে আসো পাপা, চলে আসো। কামড়ে দেবে কিন্তু, দিলে একেবারে রক্ত বেরিয়ে যাবে, ঠোকর দেবে। তাড়াতাড়ি আসো। বাবা কত সাহস, গলা চেপে ধরেছে দেখো। হাত ঢুকিয়ে দিয়ে দেখো হাঁসটা ধরছে। একটুও যদি ভয় পায়, একটুও ভয় নেই। এরপরে না পেরে আমি ছেড়ে দিলাম। খাবার দিয়েছি, খাবার একটুও খায়নি। এই হাঁসটা আমার পিসি দিয়ে গেছে। তো এখন দেখো ছেড়ে দিয়েছি, হাঁসের পেছন পেছন আরিয়ান ঘুরে বেড়াচ্ছে। হাঁসটা দিয়ে গেছে খাওয়ার জন্য, কিন্তু এত সুন্দর জিনিস কি খেতে ইচ্ছা করে? আগে একটু খেলা করে নিই, তারপরে একে কেটে খাওয়া হবে। আজকে অনেক লোকজন আসবে, তাদের খাওয়া দাওয়া করাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।